রাত এবং অন্ধকার কখনো যেন দিনের সূর্যের সাথে কখনো এক হয় না। ওই যাই কইছে তন্ত্রমন্ত্র দিয়ে আর বোকা বানাইয়া মানুষকে ধোকা দিয়া, ধানের শীষকে যদি তোমরা ভালোবাসতা, ধানের শীষের বাইরে তোমরা কেউ যাইতে পারতা না। আপনারা বলেন এত বছর কষ্ট করছেন, তা আমি যে 40 বছর যাবৎ কষ্ট কইরা আমি যে 8 বার জেল খাটলাম, ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে এই দলের জন্য বহিষ্কার হইলাম, তো আমারও তো একটা বেতন পাওয়ার একটা সুযোগ থাকতে পারে না? আপনারা এই পরিবারটার প্রতি আমরা শ্রদ্ধা রেখে বলতে চাই, আপনারা যেখান থেকে শুরু করছেন, আল্লাহ আপনাকে এই মানুষগুলো তো দিছে। হাই সাহেব ছিল, কোনো কথা কইছি এখন একটা নেতারে বানাইবেন, পার্লামেন্টে গিয়ে একটু কথা কইতে হইব না?
না।
কথা বোবা হইয়া থাকলে বা আপনি যেটা পড়বেন বিধিবিধান ওটা ভুল করলে পরীক্ষায় যদি শিক্ষক যদি দেখে ছাত্রের আকার নাই, উকার নাই, কোনো কিছু ঠিক নাই, ওই ছাত্রকে কি পাস করাইবো? না। টাইনা টুইনা 33 পাইবেন, লেটার মার্ক পাইবেন? জিপিএ 5 পাইবেন? জিপিএ 5 না হইলে আপনাকে এই অত্র অঞ্চলের কেউ কোনো উন্নতি হইব? যদি উন্নতি চান, সতের উপর যদি বাঁচতে চান, হক হালালি জিন্দগি যদি মানুষকে যদি উপহার দিতে চান, এবারের ধানের শীষের প্রতীককে আপনাদেরকে বাইছে নিতে হবে।